অনেক গরু ওই উঁচু জায়গায় ঘাস রয়েছে, সেখানে যাচ্ছে গরুগুলো, সাঁতরিয়ে যাচ্ছে। দেখুন, এই সময়টা কিন্তু চরে প্রচুর পানি, বিভিন্ন জায়গায় পানি জমে রয়েছে।
এই হলো জীবন, এই হলো আমার ভবিষ্যৎ। আমার জীবন আর বাপ নেই, বাবা নেই, কেউ নাই। আমার জীবন আমি।
প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও যায় তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, প্রেমের বিষে পরাণ যায় রে।
100 পার হয়ে গেছে।
100 বছর?
হ্যাঁ,
100 বছর উপরে এখনো হাঁটতে পারেন?
হ্যাঁ, আল্লাহ হাঁটায় আর কি।
প্রতিদিন ওই নদী পার হয় ছেলে ফেলে যাইতে হয় স্কুলে।
হ্যাঁ, দেখি দেখাইবেন না? আচ্ছা, হ্যাঁ।
জীবনটা একটু বুড়ি হয়ে গেলাম, এখন মরে যাবো লাগবে, তার জীবন শেষ হল না।
আম্মু, তুমি নৌকা চালাইতে পারো?
হ্যাঁ।
এ তুমি আমাদের নৌকা দিয়ে নিতে আসতো?
হ্যাঁ।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কালকেবাড়ির চর। এই চরটি পাবনা জেলার আমিনপুর থানার দুর্গম একটি চর। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো। উত্তাল যমুনা নদীর বুক চেড়ে গড়ে ওঠা দুর্গম গ্রামীণ জনপদ কালকেবাড়ি চর। চরের এই গ্রামীণ জনপদে বসবাস করা মানুষের জীবন ও জীবিকা তুলে ধরার জন্য স্রোতস্বিনী নদীতে খেয়া নৌকায় ছুটে চলেছি সেই চরের উদ্দেশ্যে। চর থেকে আসা এই মানুষগুলো সকালে সকালে তাদের কর্মব্যস্ততা সেরে আবার রওনা হয়েছে নিজ গন্তব্যে। এ সময় ভরা বর্ষার মরা নদী যেন উত্তাল তরঙ্গে টালমাটাল অবস্থা, যেন যৌবনের সেরা সময় পার করছে এই যমুনা নদী। কাকা, কি বাজার করে আসলেন?
হ্যাঁ, বাজার করেছি।
হ্যাঁ, এই নদী পার হয়ে যাইতে হয় প্রতিদিন? হ্যাঁ,
বাড়ি ওপারেও বাড়ি আছে, এনে এখানে বাড়ি আছে।
এই কালকেবাড়ি চরের বাড়ি আছে।
হ্যাঁ, কালকে এই তো এই যে 100 পার হয়ে গেছে।
100 বছর?
হ্যাঁ, হ্যাঁ,
100 বছর উপরে এখনো হাঁটতে পারেন?
হ্যাঁ, আল্লাহ হাঁটায় আর কি। না, এসব বাজার ঘাট নেই না, আমরা খুবই কষ্ট, মানে নদী সেক্ষেত্রে বাগানে মানে নদী ভেঙে গেছে।
হ্যাঁ,
এখন যে এখানে থাকি, ধরেন হাট বাজার নাই, খুবই কষ্ট করি।
আমার সাথে রয়েছে যে কাকা হেঁটে যাচ্ছে, এই কাকার কিন্তু 100 বছরের উপর বয়স, তবুও কি উদ্যম নিয়ে কিন্তু তিনি বাজারে গেছিলেন। বাজারে সদাই করে এই হেঁটেই কিন্তু আবার বাড়ি ফিরছেন। এই দেখুন।
ভরা বর্ষায় খেতে খামারে ছড়িয়ে পড়া পানিতে পালন করা একদল রাজহাঁস যেন খুঁজে পেয়েছে খুনসুটির উপসঙ্গ। তাই তো তারা দল বেঁধে ঘুরে বেরিয়েছে এক প্রান্ত থেকে অপর প্রান্তে। দেখুন রাজহাঁস, এগুলো কিন্তু এই চরের মানুষজন পালন লালন করেন। দেখুন অনেকগুলা রাজহাঁস, অনেকগুলা রাজহাঁস। হ্যাঁ, এগুলো সব কি একজনের?
না না, আছে 5-7 জনের।
ও,
বাড়িঘর ভাই এখান দিয়ে মেলা আছে, এই একটা গ্রামে আছে ধরেন 50-60 ঘর। আমাদের তো ছেলে ফেলে লেখাপড়া করান কষ্ট, ওই উপার যাইতে হয়, ধরেন স্কুল টিস্কুল নাই আমাদের এখানে, এই তো সমস্যা। এই এখন যেটা হাঁটতেছি এই জায়গা ওই আঙ্গুল চারিক করে পানি উঠছিল, আর এই যে নিচের গুলায় পানি হয়েছিল। হ্যাঁ, বন্যা আসলে আমাদের ধরেন বাড়িঘর সমান সমান যায় পানি, খুব কষ্ট হয়।
তখন কোথায় যান আপনারা?
তখন আমরা এখন কষ্ট করে এইখানেই থাকি, আর কোথায় যাব? এখন কষ্টের জীবন আমাদের চরের পর কষ্ট করতেই হবে। আমার বয়সে বাড়ি ভাঙা দিছি প্রায় 20-25টি।
আপনার বয়স কত?
আমার বয়স ধরেন 52।
এই 52 বছরে 20-25 বার বাড়ি ভাঙ্গা দেখছেন আপনি?
হ্যাঁ, আমি নিজেই ভাঙছি, নদীতেই ভাঙছি আমাদের।
এই যে ভাঙা গড়া, তবু এই চরেই বসবাস করেন কেন?
এখন কী করবো, আমাদের তো এমন সামর্থ্য নাই যে আমরা ওই পুরানা এলাকায় জমি জমা কিনবো। পুরানা 1% জমির দাম 1 লক্ষ টাকা, আমরা এই টাকা কোথায় পাবো?
এই যে মানুষজন দেখতে পাচ্ছেন, আমার সাথে সাথে এই নৌকা থেকে নামলেন, আমরা একই সাথে নৌকা থেকে নামলাম। আসলে তারা ওই নদীর ওপারে বাজার সদাই করে বাড়ি ফিরছেন। আসলে এইখানে স্কুল কলেজ হাট বাজার কিছুই নেই। এই চরটি কিন্তু একটি দুর্গম চর। এই দুর্গম চরেই কিন্তু তাদের বসবাস। তাদের প্রতিনিয়ত কিন্তু এভাবেই দৈনন্দিন কাজ করতে হয়। কালকেবাড়ি এই চরে রয়েছে 50 থেকে 60টি পরিবারের বসবাস। চরের এই মানুষগুলো হাট বাজার দৈনন্দিন কাজ সেরে ছুটে চলেছে বাড়ির উদ্দেশ্যে। কেউ বা হাটে এসেছিলেন গাভীর দুধ বিক্রি করতে, আবার হাট ফেরত মানুষগুলো নিয়ে যাচ্ছে গোখাদ্য কিংবা সংসারের প্রয়োজনীয় উপকরণ সমূহ।
দুধ বেচতে গেছিলাম, দুধ বেশি সদাই করে এখন আইতেছি।
ও, দুধ বেচলেন?
জি।
গরু কয়টা আছে?
গরু আছে ছোট বড় 7টা আছে।
7টা।
জি।
এখন তো পানি উঠে ক্ষেত খামার চক সব তলিয়ে গেছে, গরু বাছুর খাওয়ানো কষ্ট হচ্ছে না?
তখন তো এখন তো কষ্টই হয়। এখন ঘাস নাই, ওই যে ওই সময় ধান লাগাইছি, ইরি ধান লাগাইছিলাম, সেই ধানে খ্যার খাওয়াইলাম, কুড়ে ভুসি ছাল খাওয়াইলাম।
চরে বসবাস করা প্রতিটি মানুষ গরু ছাগল পালন করে থাকে। ভরা বর্ষায় চরের মাঠঘাট পানিতে প্লাবিত বিদায় গোখাদ্যে দেখা দিয়েছে চরম সংকট। চরের এই গবাদি পশুগুলোকে করতে হচ্ছে খাদ্যাভাবের কষ্ট।
অনেক গরু, প্রায় 150 থেকে 200-র উপরে গরু হবে। দেখুন, এগুলো নাকি মাত্র 3 জনের গরু এখানে। এই গরুগুলো মাঠে যাবে ঘাস খাওয়ার জন্য। দেখুন, পানি দিয়ে সাঁতরিয়ে সব গরুগুলো পানি দিয়ে সাঁতরিয়ে দেখুন সেই মাঠে যাচ্ছে। ওই যে মাঠে উঁচু জায়গাটায়, ওই উঁচু জায়গায় ঘাস রয়েছে, সেখানে যাচ্ছে গরুগুলো, সাঁতরিয়ে যাচ্ছে। দেখুন, অনেক গরু পানি দিয়ে সাঁতরিয়ে যাচ্ছে। ওই যে দেখুন, এই গরুগুলো নাকি একাই যায় এবং একাই আবার খাওয়া দাওয়া করে চলে আসে। গরুর মালিকরা আমাদের তাই বললেন। এই সময়টা কিন্তু চরে প্রচুর পানি, বিভিন্ন জায়গায় পানি জমে রয়েছে। আর উঁচু জমিনে ঘাস খাওয়ার জন্য সেই গরুগুলো সাঁতরিয়ে যাচ্ছে। দেখুন,
8-9টা।
আপনার এটা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রতি বাড়িতেই গরু পালেন আপনারা, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও যায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, ওরে প্রেমের বিষে পরাণ যায় রে। কি যাত না প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বুঝবে কিসে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও যায় তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, প্রেমের বিষে পরাণ যায় রে। বন্ধুরা, চরে সারাদিন ক্লান্ত শরীর নিয়ে ঘুরতে হয়। হ্যাঁ, এই ক্লান্তি দূর করার জন্য নিজের কণ্ঠে গানের দুই কলি আপনাদের শোনালাম। জানি না কতটুকু ভালো হয়েছে। তাহলে এইখানে কি আবার পার হইতে নদী?
হ্যাঁ, এখানে আবার পাড়ি দিব। এটা নদী নে তো, ওই নদী ছিল, এই খাল এটা।
এই কালকেবাড়ি চরের এই যে লম্বা করে এই যে বাড়িঘর রয়েছে, 50টি পরিবারের বসবাস রয়েছে এখানে, এক ভাই বললেন। আর আমরা কিন্তু বড় নদী পার হয়ে এখন কিন্তু আবার এই যে এখানেও পানি, এই পানি পার হয়ে কিন্তু সেই বাড়িগুলোতে যেতে হবে। ওই যে ছোট্ট এক মণিকে আমরা ডেকেছি, তিনি কিন্তু নৌকা নিয়ে আমাদের দিকে এগিয়ে আসতে, আমাদের পার করার জন্য।
এই পদ্মায় গেছি, পদ্মায়।
আম্মু, তুমি নৌকা চালাইতে পারো?
হ্যাঁ।
এ তুমি আমাদের নৌকা দিয়ে নিতে আসতো?
হ্যাঁ।
প্রতিদিন চালাও?
না, প্রতিদিন চালাই, যেদিনকে হয় এদিনকে চালাই।
কেউ মানুষজন না থাকে ওই দিন হাত বিপদ আপদ দেখে।
তাই না? তুমি পড়ালেখা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
টুতে পড়ি।
টুতে পড়ো। ফাইন ফাইন, পড়ালেখা করো। হ্যাঁ, এই যে বন্যা মৌসুমে একটা সমস্যা, বড় নদী পার হইলাম, আবার ছোট নদী পার হয়ে তোর বাড়ি যাইতে হইতেছে। কালকে বাড়ির চরের এই সব বাড়িগুলো আজকে ঘুরবো। এইসব বাড়িতে চতুর্পাশে কিন্তু পানি। এই যে দেখুন, আমরা নদী পার হচ্ছি, আর এই চরটি কিন্তু চারিপাশেই পানি। চরের মাঝখানে গড়ে ওঠা বেশ কিছু বাড়িঘর, আর এখানে কিন্তু তাদের বসবাস রয়েছে।
ঘাস পাত নাই, খুব কষ্ট করে চলি, জীবনটা খুব কষ্ট। আসলেও জীবনটা খুব কষ্ট। এই বেরিয়ে ছেলেটা মানুষ করি, খুব কষ্ট করে মানুষ, এইটি পড়ে, কোরআন শরীফ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলেটা নিয়ে চলাফেরা করি। এই হলো জীবন, এই হলো আমার ভবিষ্যৎ। আমার জীবন আর বাপ নেই, বাবা নেই, কেউ নাই। আমার জীবন আমি এটা নিয়ে চলাফেরা করি।
বাড়িঘর কতবার ভাঙছে নদীতে?
নদীতে ভাঙে ওঠে, আবার ই করা লাগে, মাটি কাটা লাগে, আবার ঘর তোলা লাগে। এই জীবন
এই বন্যা মৌসুমে আপনাদের চরে বসবাস করা কষ্ট হয় না?
কষ্টই তো, অনেক কষ্ট।
ছোট্ট একটি ঘর, এই ঘরে থাকেন নাকি?
হ্যাঁ, এই মানুষ ছোট।
হ্যাঁ, এই ঘর থাকেন কিভাবে? মানুষ তো আল্লাহর তৈরি, সবাই সমান আমরা। হ্যাঁ বন্ধুরা দেখুন, আজকে একটি ঘরে ঢুকছি এই ভাইয়ের অনুমতি নিয়ে, এই ভাই এবং এই আপা। এই ঘরটি আমি আপনাদের একটু দেখাবো। সেটি হচ্ছে ছোট্ট একটি 4-5 টিনের ছাপড়া ঘর। 4-5 টিন না,
আটটি না,
8 টিনের একটি ছাপড়া ঘর, একদম নিচে। এই দেখুন, এই নিচু একটি ঘরের ভিতরে এই মানুষগুলো থাকে। এই ঘরটি জীর্ণ শীর্ণ, একদম ভাঙাচোরা। দেখুন, এইরকম ঘরেও মানুষের বসবাস রয়েছে। আসলে আমি বিভিন্ন চরে যাই, চরের এই অসহায় মানুষগুলো আমরা দেখি, তখন আমাদের খারাপ লাগে যে এত কষ্ট করে তারা কীভাবে বসবাস করেন।
আল্লাহ পাক যেভাবে লাহে সেইভাবে বসবাস করি। তাছাড়া পুরে না তো আমাদের সয় সম্পত্তি নাইও, আমার দাদারও তো কোনো সম্পত্তি মুম্পত্তি নাই যে পুরে না আমরা এখানে যা বাড়ি ঘর করি হয়তো আমরা আবাদ সাবাদ করে খাবো।
এক চার বাংলা আর এক চারে যাওয়া।
আর বাপের 2-1 বিঘে জমি জমা যা আছে চরেই আছে, এই চরেই খাই, চরেই দুই চারটে গরু বছর পালি টালি এক আধ বিঘে ধান টান লাগাই। এই।
কি ঘর হচ্ছে? নতুন ঘর? হ্যাঁ, নতুন ঘর।
হ্যাঁ,
কিন্তু নতুন ঘর তো দিতেছেন, এই যে এই পাশে না বন্যা, এই যে পানি, নদী, এই যে নদী। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, এই যে নদীর পার, আর এইখানে কিন্তু নতুন ঘর দিচ্ছেন। এই যে ঘর দিতেছে, একদম পাকা ঘর দিতেছে। ভাই, নদীর পাশেই পাকা বাড়ি ঘর, ভেঙে যাবে না?
আল্লাহ ভরসা, ভাঙবি না।
হ্যাঁ, উপরওয়ালার ইচ্ছা।
জি জি, আল্লাহ ভরসা।
তাহলে এই আপনাদের এই ঝুঁকিটা নেওয়ার সাহস আছে,
ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ।
কারণ আপনারা নদীর সাথে যুদ্ধ করেই।
জি জি, আমরা ছোটবেলা থেকে আপনার আলো নদীর সাথে আপনার আলো যুদ্ধ করে।
এই ভাই কিন্তু যে জিনিসটি বললেন সেটি হচ্ছে সারা জীবন কিন্তু তাদের এই নদীর সাথে যুদ্ধ করে বসবাস করতে হচ্ছে। নদীর পাড়ের মানুষেরা, চরের মানুষ, এমনিতেই তারা খুব স্ট্রাগল করেন, তারা কিন্তু খুব সাহসী। নদীর পাড়ের মানুষ বলতেই সাহসী, তারা সাহস নিয়ে এখানে বসবাস করেন। বললেন আমরা নদীর সাথে যুদ্ধ করেই বসবাস করছি।
হ্যাঁ, বয়স তো অনেক হয়ে গেল।
কি এই চরেই বসবাস করছেন সারা জীবন?
হ্যাঁ, সারাদিন চলেই গেল জীবনটা। জীবনটা একটু বুড়ি হয়ে গেলাম, এখন মরে যাবো লাগবে, তার জীবন শেষ হল না। 50 বছর ভাঙছি বাড়ি, 50 বছর।
50 বছর? হ্যাঁ হ্যাঁ।
এই বছরে এখানকে ভাঙি অনেক উঠেই অনেক ভাঙি, আবার অনেক 6 মাস বছর করবেন না, অনেক অনেকখানে যাওয়া লাগে। ভাঙা চোরা খেলা, চর এলাকার বছর দেওয়া কষ্টের জীবন।
চারিপাশে নদী, আর এই যে নদী, আর নদীর ঘেঁষা এই যে বাড়িটি, এই যে দেখুন, এই দেখুন।
এই যে ডোঙা মোঙা সব আমার আমি ডোঙা আনিয়ে বাড়ি।
আর প্রতিটি বাড়িতে আমরা যে জিনিসটি দেখতে পাই সেটি হচ্ছে ডুঙ্গা বা নৌকা যাই বলি, সেটা আমরা দেখতে পাই। আসলে নদীমাতৃক এলাকার মানুষজনের কিন্তু প্রতিটা বাড়িতে এই নৌকাগুলো থাকে, কেননা তাদের নদীপথে যাতায়াত করতে হয়, যে কারণে এই ডুঙ্গা বা নৌকাই কিন্তু তাদের চলাচলের একমাত্র বাহন।
হুম,
এই প্রতি বাড়িতেই আছে না নৌকা?
হ্যাঁ, প্রতিবারই মাছ মারবো, বড় বড় বোয়াল টোয়াল, চেলা মাছ, পুঁটি মাছ, চায়না আছে দুইখান।
হ্যাঁ। ও মাছ মারেন আপনি?
হ্যাঁ, পাই পাই।
মাছ কি পান? হ্যাঁ,
জাল বানায় দিছি, জাল 6 কেজি 150 গ্রাম জাল বানায় দিছি।
এই যে এখন তো আপনাদের মাছ মারার সিজন, এখন কৃষিকাজ নাই, শুধু মাছ মারে নাই তো?
হ্যাঁ, তাই না, ধরেন এত কটা পাইছি তাজা মাছের জল চচ্চড়ি, ওই আপনার চেলা আর মলেঙ্গা মাছ, আপনার সাদা মাছটা।
হ্যাঁ,
ধরেন বর্ষার সময় বসা আমরা এখন 2 টাকা রুজি গেলে 2 টাকাই আসবে
এখন তো আর ক্ষেত খামার অত কাজ নাই, এই জন্য মাছ মারার দিকে ঝুঁকি।
না। হ্যাঁ হ্যাঁ, মাছ মারা যায়, সদাইটাতে খাওয়া লাগে গরু মাছ।
তাহলে যে আপনাদের এই চরের বেশিরভাগ মানুষ কিন্তু এই বন্যা মৌসুমে মাছ মারে না? হ্যাঁ,
হ্যাঁ, এই এখন ইলিশ মাছ মারবো কিছুদিন বাদেই।
আচ্ছা, ইলিশ মাছ মারবো কিছুদিন পর না নিষেধাজ্ঞা আছে?
নিষেধ থাকলে কি হইব, নিষেধের উভেরেই মারবে না।
তাও মারেন। নিষিদ্ধ সময় মারেন, মা ইলিশগুলো মারেন।
হ্যাঁ
একটা মা ইলিশের পেটে 10 লক্ষ ডিম থাকে তা জানেন?
বাচ্চা, হ্যাঁ তা জানি।
তারপরেও আপনারা মাছ মারেন, এটা কষ্ট লাগে না?
এখন ধরেন তাজা মাছের একটা কামড়, মাছের যে খিদে লেগেছে আপনি মাছ মারা বাদ দিতেছেন না, ওটা একটা নেশা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা জাতীয় সম্পদ নষ্ট করতেছেন।
খিদে করা হইতেছে।
বন্ধুরা, আমরা আজকে এই কালকেবাড়ি চরটি ঘুরছি। এই চরটি কিন্তু চতুর্পাশে পানি থাকলেও বাড়িঘরগুলো কিন্তু এখনো পানি উঠে নাই। বাড়িঘরগুলো এখনো উঁচু জায়গায় রয়েছে আর চতুর্পাশে পানি।
একলাই এসে আরো লোক ওই পানি ওই সাইড দিয়ে উঠছিল
ও, তার মানে বাড়িঘর এখনো তলায় নাই, তাহলে আর তো পানি ওঠার সম্ভাবনা নাই।
না। এখন হে মালিক হে জানে পানি কিরম হইব, এখন তো আর পানি বেশি হইব না।
ও, পানি তো মাঝখানে আবার একটু থাম ধরছে।
এই কোলে টোলে বুনবে না।
হ্যাঁ, মরিচ বাটা না কি রান্না হবে?
হ্যাঁ, মাংস।
কি রান্না হবে আপা? কিসের মাংস?
পোলট্রি।
তাহলে আমরা সময় মতো এসছি।
আসামি বসান।
হ্যাঁ, আর পিঠা হবে নাকি?
না।
আচ্ছা আচ্ছা। এই চরে কিন্তু 50-60টি বাড়ি আগে বললাম, আর চতুর্পাশে পানি।
নদী ছিল মানে আর এক বছর ভেঙে যেত, আল্লাহ যেহেতু তার পাশে 10 বছর রাখছে, রাখতেও পারে, সবই আল্লাহর ইচ্ছা।
আরো তো 100 বছর রাখতে পারে এই জমি। এখন সব আল্লাহ পাকের ইচ্ছা, এখন আল্লাহ যা করে ওটাই আর কি। তাছাড়া তো আমার আপনার কিছু করার ক্ষমতা।
ঢেকির গাছ।
হ্যাঁ, দেখি দেখাইবেন না?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এটা তো এখনো সচল রাখছেন না?
শখ তো লাগছে আব্বু। এখন মানুষ ধরেন এখন তো বেশি চল নাই, তা ওই যে এক আধ মুঠ আলা চাল টাল করতে।
তাও একটি ঢেকি এখনো সেই ঐতিহ্য ধরে রেখেছেন। এখনো এই ঢেকিতে করেই কিন্তু গুড়ি বা চাউল গুঁড়া করেন। হ্যাঁ, আমরাও তো আগে ব্যবহার করতাম এই ঢেকির প্রচলন কিন্তু আগে গুলি ছিল না। হ্যাঁ, একসময় এই ঢেকিতে ধান বাইন্দে তারপর আমাদের,
এখন তো কাকা ধান তো চাল কটাই তো মাছ আছে দিয়ে বলে কলেতে ভাঙা মানে খাওয়া ধরছে বর্তমান।
কিন্তু সেই আগের দিনগুলা
না না আব্বু নাই, সেদিন কে আছে এখন কন।
সব ভাত স্বাদ লাগতো কত, ঢেকি ছাটা চাউলের ভাতের স্বাদ অনেক স্বাদ, আলাদাই।
সেই বিষয়টা, হ্যাঁ আলাদা মজা, তাই না?
আসলে ঢেকি ছাটা চাউলের স্বাদ বা।
গরু আমার,
ও, এটা আপনার কতটি আছে?
হ্যাঁ আমার 14টা।
14টা।
হ্যাঁ,
এই যে এই জায়গা তো অনেক গরু দেখতে পাচ্ছি,
অনেক সব প্রতিবারই 30টা 40টা 20টা 25টা গরু আছে, নিম্নে 10টা গরু আছে।
মানে এই চরের সমস্ত গরুগুলো এইখানে রাখেন?
সবার যার যার বাড়িতেই গরু আছে। এই সব আমাকে 3 বাড়ি গরু, এই বাড়ি জানি 40টা এই বাড়ি, বুঝছো?
ও, তার মানে এইখানে যে গরুগুলো আছে তিন বাড়ির মাত্র, তার মানে এক একজনের 40-50টা 60টা করে গরু।
হ্যাঁ, 3 বাড়ি, 3 বাড়ি গরু। হ্যাঁ, একবার 50টা করে গরু আছে। এই যে বাড়ি, এই যে বাড়ি ছবি নিয়ে এই বাড়ি 50টা গরু। আলু দিয়ে নদী ভাঙিয়ে আসতেছে, আবার যেন আমাকে 2-1 বছরের ভিতরে ভাঙিয়ে চলে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। আমরা এপার ভাঙলে আবার ওই পার যাওয়া উঠবো নে। আমাদের এই ভাঙা গড়ারই খেলা। 1 বছর 2 বছর এটা গৃহস্থ মানুষ গরু পালতেছি, যখন গাঙে ভাঙিয়ে গেলে আবার ফের দা গেল যে গরু বাছুর বিক্রি করিয়া এ আবার এক জায়গা যা বাড়ি বাসা বানাবো নে। আমাদের এর মতো আর অশান্তি নাই।
পুরো চরের চতুর্পাশে পানি থাকার কারণে, মাঠঘাট পানিতে তলে যাওয়ার কারণে কিন্তু এই গরু বাছুরগুলো কিন্তু এখানে রেখেছেন। এই চরে মানুষজন শুধু কষ্ট করছেন না, পাশাপাশি এই মানুষের পাশাপাশি এই গরু ছাগলগুলো কিন্তু খাবার কষ্টে দিন অতিবাহিত করছেন। প্রত্যেকটা বাড়িতে গরু আর গরু।
হয়তো এটি আমাদের সম্পদ, আমাদের সম্পদটা হচ্ছে আপনার গরু। গরু হয়তো আমাদের একটা ব্যাংক।
কুসুল খাইতেছেন না করসা খাইতেছেন?
এই কুসুর খাচ্ছে ভাই, কুসুর ভাই।
হ্যাঁ, কুসুল একদম করসার মতো।
হ্যাঁ করছাই ভাই, এটা করছাই, আমরা কুসুর কই।
হ্যাঁ, ও করসারই কুসুল কন।
মিষ্টি আছে, হ্যাঁ কুসুর মতো মিষ্টি।
হ্যাঁ, কুসুলের মতো মিষ্টি।